শামীম ভাই, তারগুলো কেন কাটতেছেন ভাই?
ভাই আরে ভাই তার দিয়ে কি করবো আজকে তো এখন তো ফ্যানের তার দরকার নাই
ভাই সিলিং ফ্যানে তার লাগবে না,
ভাই। সিলিং ফ্যান চালাবেন তার ছাড়া, সিলিং ফ্যান চলবে এখন তার ছাড়া।
তার ছাড়া কিভাবে সিলিং ফ্যান চালাবে ভাই?
এটা হচ্ছে charger ceiling fan.
Charger ceiling fan
আবার কি জানেন, এক টানা চলবে আট ঘন্টা
একটানা আট ঘন্টা বিদ্যুৎ ছাড়া।
বিদ্যুৎ ছাড়া ভাই, কোনো বুকিং লাগবে না ভাই, কোরিয়ারের ভাড়াও লাগবে না ভাই, মাল পাইবেন এরপর টাকা দিবেন।
ভাই টাকা কি দেওয়া লাগবে অগ্রিম? কোনো টাকা দেওয়া লাগবে না অগ্রিম? আচ্ছা, মাল পৌঁছে যাবে ঠিকানায়।
এই যে আমি ফ্যান চালায় দেখাই আপনারে ভাই, এই যে আমি ঝুলাইতেছি দেখেন, এই যে দেখেন, এখানে কোনো কারেন্ট আছে ভাই?
আচ্ছা, এখন একটু চালিয়ে দেখাবেন ভাই। বিদ্যুতের লাইন নাই ভাই।
কোন লাইন আছে? আপনি দেখেন কোনো লাইন আছে কিনা।
আচ্ছা আচ্ছা, বিদ্যুতের লাইন নেই, হ্যাঁ।
এই যে আমি ঝুলাই দিলাম, ঝুলাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখেন আপনি, এটা রিমোট দিয়ে চলবে আবার, এটা আবার রিমোটে চলবে ভাই।
রিমোট দিয়ে চলবে।
এটা কিন্তু পাকিস্তানি জিএফসি কোম্পানি ভাই।
দেখি কেমন চলে ভাই, আমি আমি একটু দেখি।
এই যে রিমোট দেখেন
এই যে জিএফসি লেখা আছে। আচ্ছা, সিলিং ফ্যান চালাবেন রিমোট দিয়ে বিদ্যুৎ ছাড়া। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে স্পিডটা বাড়বে। আমরা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে রিমোট দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন, আর কোনো ধরনের তারের কানেকশন এখানে নেই। শামীম ভাই, আর কি কি ফাংশন আছে আর এটা কিভাবে চলে একটু দেখিয়ে দিবেন।
জি ভাই। ভাই এইটা হলো আপনার G F C company, made in Pakistan, একদম খুদাই করে লেখা আছে ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লেখা আছে মেড ইন পাকিস্তান, খুদাই করে লেখা
হুম হুম, এই যে এখানে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে।
লেখা এবং জিএফসি কোম্পানি। এরপরেও কি জানেন, এটা হচ্ছিল ইনভার্টার, এটা হচ্ছিল মাত্র তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট।
ইনভার্টার তিরিশ ওয়াটে ভাই, এত কম?
এবং কি এটার মধ্যে রেগুলেটর আছে, আপনি স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং টাইম সেটিং করতে পারবেন।
হ্যাঁ, টাইম সেট করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে হলো ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড় ছাপ্পান্ন ইঞ্চি।
আর সবচেয়ে বড় যেটা আর কি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা সব বলে দিব। তার আগে ভাই আমি আরেকটা আজব কিছু দেখাইতে চাই।
আচ্ছা, সিলিং ফ্যানের পাশাপাশি আর কি দেখাবেন আমাদের?
এই যে ভাই, এই যে দেখেন জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স আনছে এবার। এই যে দেখেন জাদুর বাক্স, এই যে এই যে দেখছেন জাদুর বাক্স আনছি। এখন আপনার এটা হচ্ছে একটা এয়ার কুলার। এই এয়ার কুলার যারা কিনবেন, আপনার রুম এসির কাজ করবে ভাই, একদম এসির যে এসির যে কাজটা, যেটা আপনার রুমটা ঠান্ডা করে, ঠিক সেই কাজটাই করবে।
ভাই এসির কাজ করবে, কিভাবে কাজ করবে দেখিয়ে দিবেন দর্শকদের, একটু দেখিয়ে দিবেন। আচ্ছা, ঠান্ডাটা কিভাবে করবে একটু দেখিয়ে দিবেন।
জি, এই দেখেন কিভাবে করবে সেটাও দেখা দেয়।
হ্যাঁ,
এখানে আপনি পনেরো লিটার পানি দিবেন, পানির পাশাপাশি আপনি কিছু বরফ দিয়ে দিবেন।
পনেরো লিটার পানি, তারপর
এই দেখেন আপনার বাসায় তো এই বাসা, আপনার বাসাতে এই বরফ নাই, আপনি কি করবেন, কোকের একটা বোতল নেবেন, ওর মধ্যে পানি ঢুকে ডিপে রাখবেন, রাইখে বোতলটা এখানে দিয়ে দিবেন, সারাদিন আপনি ঠান্ডা বাতাস পাইবেন।
হুম বরফ দিলেও চলে, না দিলেও চলে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিলেই হবে।
এই যে এরকম বরফ দিলাম, হ্যাঁ এই দেন আটকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এই সুইচটা দিয়ে দিবেন, পাওয়ার বাটনে টাচ করে দিবেন, একের থেকে নয় পর্যন্ত স্পিড পাবেন।
হুম হ্যাঁ।
আর এটা হচ্ছে কুলিং বাটন। এই যে আপনি কুলিং দিয়ে দিলেন না, এই নিচের পানিটা আপনার উপরে উঠবে, উঠে এরকম ঝর্ণার মতো পানি পড়বে।
আচ্ছা, এই হানিকমটা ভিজে পানিটা পড়বে।
হ্যাঁ, এইটা যখন আপনি পানি যত ঠান্ডা পাবেন ততই আপনি বাতাস ঠান্ডা পাবেন। কিভাবে নিবে সেটা আপনাকে দেখাই। এই দেখেন, কারণ বাতাস তো টানতেছে, আপনি বুঝার কোনো উপায় নাই।
দর্শক আমরা প্রাইসটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন আর হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
এই যে
এই দেখুন কিভাবে বাতাসটা টানতেছে।
এই দেখেন, এইভাবে বাতাসটা উনি টাইনে নিবে, নেওয়ার পরে এখান দিয়ে ঠান্ডা পানি দিবে।
হ্যাঁ ভাই এটা তো আচ্ছা ভাই এটা কি বিদ্যুৎ ছাড়া চলতে পারবে?
একটানা সাত ঘন্টা।
ভাই একটা না কিভাবে বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা?
এই যে ভাই, এটার মধ্যে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে ভাই, নোভা কোম্পানি, একদম কোম্পানির থেকে সিল মারা ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটাকে চার্জ দিতে হলেও তো বিদ্যুৎ লাগবে, যেখানে বিদ্যুৎ নাই তারা কি করবে ভাই?
জি, সোলারে চালাইবেন, এই যে সোলার ফাংশন,
আচ্ছা সোলারে চালাবে। ও এই যে সোলারের নব দেওয়া আছে।
এই যে সোলার ফাংশন দেওয়া আছে।
আচ্ছা দর্শক আমরা
এই যে দেখেন আপনি, এই যে দেখেন আপনি প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে Nova company air cooler, model হচ্ছে নয়শো পঁচিশ, সোলারে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম ও সোলারে চার্জ দিতে পারবে।
এবং এইটার মধ্যে চাকা আছে, আপনি এক রুমে না ভাই, একটা দিয়ে দশ রুমের কাজ করতে পারবেন।
হ্যাঁ ও এইভাবে ঠেলে ঠেলে এক রুম থেকে আর এক রুমে নিতে পারবে দর্শক।
আপনি রান্নাঘরে নিয়ে যান, রান্নার কথা ফ্যান ব্যবহার করা যায় না, আপনি এয়ার কুলার নিয়ে ব্যবহার করেন।
আচ্ছা হ্যাঁ রান্নাঘর, বেডরুম সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভাই এখন প্রাইসটা বলে দিবেন আমাদের এক এক করে।
ভাই এটা আমার রেগুলার প্রাইস হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এখন কত দিচ্ছেন সেটা বলেন। এগারো হাজার পাঁচশো টাকা,
সারা Bangladesh delivery charge free, এক টাকা অগ্রিম লাগবে না ভাই, শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।
delivery charge free, টাকাও দেওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ তো দর্শক এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন।
জি,
শুধু মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে এয়ার কুলার এবং সিলিং ফ্যান। ভাই সিলিং ফ্যানের প্রাইসটা বলে দিবেন।
আপনি মাল পৌঁছানোর পরে, মাল পৌঁছানোর পর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ওয়ারেন্টি দিচ্ছি আমরা পাঁচ বছর, এক বছর দিচ্ছি মোটরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
এই যে সিলিং ফ্যান, এই যে সিলিং ফ্যান, এই ফ্যানটার মূল্য হচ্ছে আমাদের রেগুলার প্রায় ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আপনারা যারা তিন দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য মূল্য মাত্র তেরো হাজার আটশো টাকা।
হুম হুম তেরো হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। প্রতারক হইতে সাবধান, কারণ প্রতারকরা ভাই কিন্তু অনেক টাকা হাতে নেয়। পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন বা টাকা দেন, আমরা স্টার পয়েন্ট দায় নিব না।
হুম হুম দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।